তো পার্ট ওয়ানে আমি ভ্লগে যেটা তোমাদের বলেছিলাম যে পার্ট 2 ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি, তো সেটা কিন্তু নিয়ে আমি হাজির হয়ে গেছি। আর এখানে কিন্তু পুজোর জোগাড় যেগুলো রয়েছে সেগুলো শুরু হয়ে গেছে। আমি এদিকে আলপনার দায়িত্বটা নিয়েছিলাম, আর এদিকে দু রকমের আলপনা আমি মানে দিয়ে দিয়েছি, মানে দু রকমের ডিজাইন দিয়ে দিয়েছি অলরেডি। আর এখানে কিন্তু সকাল থেকে, মানে সকাল না দুপুর থেকেই হচ্ছে খাবারের ব্যবস্থা যেটা রয়েছে সেটা শুরু হয়ে গেছিলো।
আচ্ছা গাইস দেখে নাও, এখানে হচ্ছে আলতা পরার কম্পিটিশন চলছে। মানে এই যে সকল মাসিরা আছে, মানে সকলে মাসি না, একজন এখানের মধ্যে আমার মাও রয়েছে। না না, মাকে মাসি কেন বানাবো বলো তো। তো সকলে পড়া শেষ হবে, তারপরে আমি পড়বো। আর সত্যি বলতে কি বলতো, আজকে যে উপোস করে আছি না, আর সত্যি মানে আমার নিজেরই মনে হচ্ছে না যে আমি এতক্ষণ উপোস করে আছি। আর রাত জেগে কিন্তু পুজো হবে, পুষ্পাঞ্জলি দেবো না, মানে মায়ের কিন্তু কৃপা ছাড়া কিন্তু এটা একদম অসম্পূর্ণ।
আর এদিকে কিন্তু শাক ঘন্টা বাজিয়ে মাকে আনতে আমরা চলে গেছিলাম, আর মায়ের মুখটা দেখা মাত্রই কিন্তু একেবারে মন প্রাণ জুড়িয়ে যায়। আর এইদিকে কিন্তু বাড়ির সবাই মিলে হৈ হৈ করছিল, তার সাথে সাথেই কিন্তু পুজোর জোগাড় জাতীয় শুরু হয়ে গেছিলো। আর এইদিকে কিন্তু আমি একটু ধুনো দিয়ে দিচ্ছিলাম, আর এখানে কিন্তু পুষ্পাঞ্জলি দিয়ে নিয়েছিলাম। পুষ্পাঞ্জলির পরে কিন্তু দেখতে দেখতেই এখানে 1:30 বেজে গেছিলো, তারপরেই কিন্তু মায়ের আরতি শুরু হয়ে গেছিলো। আর আরতির পরেই কিন্তু পঞ্চপ্রদীপ জ্বালানোর যেটা থাকে 108টা, সেটা হচ্ছিল। আর এদিকে কিন্তু মায়ের ভোগ মা তৈরি করতে শুরু করে দিয়েছিল। আর এখানে বাপি, আমি, বাড়ির সকলে মিলে মানে আর কি 108টা প্রদীপ জ্বালানো হচ্ছিল। তারপরেই কিন্তু হোম হয়ে গেছিলো, আর হোমের পরেই কিন্তু চলে এসেছিলো সেই সময়টা যেটা কিনা খুবই কষ্টের মাকে বিদায় জানানোর। আর এই দেখো সেই সময়টা চলেই এসছে, যেটা হচ্ছে মন খারাপের সময় মাকে বিদায় জানানো হচ্ছে, মা তুমি আবারও এসো। আর দেখো এখানে এমন একটা কাণ্ড ঘটে গেছে যে মায়ের যে ঘরটা রয়েছে সেটাই কিন্তু হারিয়ে গেছিলো। যাই হোক ফাইনালি কিন্তু খুঁজে পাওয়া গেছে। তো আজকের মতো ভ্লগটা এতটাই। অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না কালী পুজোর ভ্লগটা তোমাদের কেমন লাগলো।